খাগড়াছড়ি থেকে প্রায় ২৫ কিলোমিটার সড়ক ধরে পানছড়ি উপজেলা। উপজেলার সবচেয়ে বড় হাট বাজার পানছড়ি বাজার। এখানে প্রতি রোববার সাপ্তাহিক হাট বসে। এ হাট যেন পাহাড়ি বাঙালি মিলন মেলা। জুমে পাহাড়িদের উৎপাদিত শাকসবজি, ফলমূল থেকে শুরু করে ঘরের ঝাড়ু সবকিছুই পাওয়া যায় এ হাটে। পাহাড়িদের অন্যতম প্রিয় খাবার শুকরের মাংস নাপ্পিও বিক্রি হয় পানছড়ি সাপ্তাহিক হাটে। পানের চাষাবাদের কারণে এই উপজেলার নাম পানছড়ি। সে পান বাজারও মেলে এই হাটে। সীমান্তবর্তী উপজেলার পানছড়ি সাপ্তাহিক হাট বাজার নিয়ে আজকে আমাদের এই আয়োজন। পাহাড়ি রমণী ভোরের আলো ফুটতেই মাথায় তুরুং বেঁধে শাকসবজি ফলমূল নিয়ে হাজির হয়েছেন হাটে। চলে দর কষাকষি, শেষে কাঙ্ক্ষিত পণ্য বিক্রি। অবসরে মুখে হুক্কা টান। এভাবেই চলে পাহাড়িদের হাটের দিন। আজ রোববার পানছড়ি বাজারের সাপ্তাহিক হাটের দিন। সপ্তাহের এই দিনের জন্য অপেক্ষা উপজেলার হাজারো মানুষের। এই দিন যেন ক্রেতা বিক্রেতার মিলন ঘটে। পানছড়ির বিখ্যাত এ হাটে পাওয়া যায় বাহারি শাকসবজি ও নানান প্রয়োজনীয় সামগ্রী। পাহাড়িরা জুমে উৎপাদিত ফসল নিয়ে চেঙ্গি নদী পেরিয়ে কিংবা গাড়িতে করেই হাজির হয় এই হাটে। উপজেলার বিভিন্ন পাহাড়ি গ্রাম থেকে তারা পণ্য নিয়ে আসেন সাপ্তাহিক হাটে। ঝুড়িতে পণ্য নিয়ে তারা বাজারে দোকানের সামনে বসে পড়েন। কিছুক্ষণের মধ্যেই পুরো বাজার নানান পণ্যের পসরা, বিভিন্ন জনগোষ্ঠীর ক্রেতা বিক্রেতার পদভারে মুখরিত হয়ে ওঠে। এই বাজারের একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে ক্রেতা ও বিক্রেতা বেশিরভাগই নারী। বাজারে সাধারণত পাহাড়ি নারীদের এই পণ্য বিক্রি করতে বেশি দেখা যায়। পুরুষরা গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে হাটে না এসে গ্রামে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন।
6 দশকের পুরনো পানছড়ির বিখ্যাত এ হাটে পাওয়া যায় জুমে উৎপাদিত সব ধরনের তরিতরকারি সহ নদীর তরতাজা মাছ এবং বাহারি সব শুটকি। শুটকি পাহাড়িদের অন্যতম প্রিয় খাবার। পাহাড়িদের জুমে উৎপাদিত বিভিন্ন রকমের শাক, লাউ, কাঁচকলা, জুম্ম মরিচ কিংবা ধান্য মরিচ, আম, সাবারাং পাতা, তারা, আমিলা গোটা, বাচ্চুরি, মারফা, কচুর ছড়া, কলার থোর, আলু শাক, কলমি শাক, বেগুন, বিলাতি ধনেপাতা, মূলা শাক, লাউ শাক, পুঁই পাতা, পুঁই ডাঁটা, পুঁই বিচি, চিচিঙ্গা, কাঁচা ও পাকা পেঁপে, কাঁচকলা, কচি কাঁঠাল সহ বিভিন্ন শাকসবজি ও ফলমূল সব পাওয়া যায় এই হাটে। মৌসুম ভেদে চাষিরা আনারস, কলা, তরমুজ, পেঁপে, কাঁঠাল, জাম্বুরা সহ মৌসুমি নানান পণ্য নিয়ে হাজির হয় ঐতিহ্যবাহী হাটে।
এই পানছড়ি বাজার হচ্ছে 1959-60 ইংরেজি হইতে এখানে পানছড়ি বাজার। এখানে বিভিন্ন আমরা উপজাতি অউপজাতি বাঙালি সহ সবাই আমরা এখানে এই বাজারে আসে, এখানে খরিদ করে। আর এখানে ক্রেতারা আসে এখানে বিভিন্ন জায়গার থেকে, যেমন ইয়ার থেকে চিটাগাং থেকে আসে, রাঙামাটি থেকে আসে, কুমিল্লার থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে এখানে আসে। এখানে আমাদের যে শান্তি চুক্তি হয়েছিল ওই হইতে আমাদের আরও অনেক এখানে পাহাড়ি বাঙালি আমরা ভালোভাবে আমরা এখানে বসবাস করি। যেহেতু এখানে এই যে বিভিন্ন শাক সবজি হইতে বিভিন্ন তরকারি এবং এই কাঁচা কলা হইতে বিভিন্ন এখানে ফলমূল এখানে পাওয়া যায়। এখান থেকে মানে বিভিন্ন ইয়াতে শহর বন্দরে নিয়ে যায় এখান থেকে।
এবং এই বাজারটিকে ঘিরে প্রায় হাজার হাজার পরিবার তার জীবিকা নির্বাহ করে আসছে। এ বাজারটি একটি শান্তিপূর্ণ বাজার। এখানে পাহাড়ি বাঙালির একটি মিলন মেলা। এই বাজারকে ঘিরে কখনো সাম্প্রদায়িক কোনো বিদ্বেষ সৃষ্টি হয়নি। এখানে পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ের মানুষজন পাশাপাশি বসে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে এবং খরিদ করে।
হাটে নাপ্পি বাজারে পাওয়া যায় পাহাড়িদের প্রিয় খাবার নাপ্পি। সামুদ্রিক শামুক, চিংড়ি দিয়ে তৈরি করা হয় নাপ্পি। পাহাড়িরা তরি তরকারিতে নাপ্পি ব্যবহার করেন। সাধারণত তরকারি স্বাদের জন্য এটি ব্যবহার করা হয়। নাপ্পি বাজারের এক পাশে দেখা মিলল মাংসের বাজার। মাংসের বাজারে পাহাড়িদের প্রিয় খাবার শূকর বিক্রি হচ্ছে।
শূকর কেটে কেজি ধরে বিক্রি করা হচ্ছে। শূকরের কোনো কিছুই ফেলনা নয়। শূকরের কান, পা, আতুরি সহ সবকিছুই বিক্রি হয়। হাটের দিন পণ্য বিক্রি করে গ্রামে ফেরার সময় মাংস কিনে নেন পাহাড়িরা। পাশাপাশি শামুক, ব্যাঙ সহ আরও বিভিন্ন প্রাণীর মাংস পাওয়া যায় এই হাটে। মাছ বাজারও ভিড়ের কমতি নেই। উপজেলার ঐতিহ্যবাহী এই হাটে প্রতি সপ্তাহে ৩০ থেকে ৩৫ হাজার মানুষের সমাগম হয়। ক্রেতা একটু ফাঁক হয়ে আসলে অলস সময়ে পাহাড়ি নরনারী বসে পড়েন হুক্কা নিয়ে। তরুণ থেকে বৃদ্ধ সব বয়সের নরনারী হুক্কা খেতে বেশ পছন্দ করেন। এ হাটে হুক্কাও বিক্রি হয়। বাঁশ কেটে হুক্কা তৈরি করা হয়। হুক্কার বেশ চাহিদা আছে। বৈচিত্র্যপূর্ণ এ হাটে পাওয়া যায় না এমন কোনো পণ্যই নেই। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে পণ্যের বিকিকিনি, যেন দম ফেলার ফুসরতই নেই। পানছড়িতে প্রচুর পরিমাণে পান চাষ হয় বিধায় এই উপজেলাটির নামকরণ হয় পানছড়ি। একসময় সব গ্রামে পান চাষ হলেও এখন সেই ধারা কিছুটা কমেছে। তারপরও অনেকে ঐতিহ্যবাহী এই পান চাষ এখনো করে যাচ্ছেন। হাটের একপাশে পান নিয়ে বসেছেন বিক্রেতারা। বিড়া ১০ টাকা থেকে ৭০-৮০ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। পানের প্রয়োজনীয় উপকরণ সুপারি ও চুনও বিক্রি হচ্ছে হাটে।
পানছড়ি উপজেলার নামটি আসলে পান থেকে উৎপন্ন। পান থেকে এখানে বেশি বেশি পানের চাষ করা হয়, যার ফলে পানছড়ি উপজেলার নামটি সেই নাম অনুসারেই করা হয়েছে। আর এইখানকার যে উৎপাদিত পানসমূহ সেগুলো বাংলাদেশের সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যায়। বিশেষ করে এখানে চট্টগ্রাম, ঢাকায় আমাদের এখানকার হাট বাজার রবিবার থেকে যেখানে হয়, সেখান থেকে পানের ব্যবসায়ীরা পান সংগ্রহ করে তাদের বিভিন্ন আড়তে দিয়ে থাকে।
সব জনগোষ্ঠীর মিলন মেলায় এই বাজার যেন সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দোকানদার আপনার কাছ থেকে দাম নেবে 120 টাকা থেকে 150 টাকা। আর এই সুযোগ সীমিত সময়ের জন্য। পছন্দের যাবতীয় জুতা, স্যান্ডেল আর।